আগুন লেগে ডুবে গিয়েছে ইরানের নৌবাহিনীর বৃহত্তম যুদ্ধ জাহাজ। ইরানের প্রেসিডেন্ট নির্বাচনের আগ মুহূর্তে ঘটল এই দুর্ঘটনা। দুর্ঘটনায় কেউ হতাহত হয়নি। দুর্ঘটনার কারণ এখনও স্পষ্ট নয়, তবে এর পিছনে ইসরায়েলের হাত থাকতে পারে। গত কয়েক মাস ধরেই পারস্য সাগরে ইরান এবং ইসরায়েলের জাহাজে হামলা পাল্টা হামলার ঘটনা ঘটছে। হরমুজ প্রণালীর কাছে আগুন লাগার পর ইরানের নৌবাহিনীর অন্যতম বৃহত্তম জাহাজটি ডুবে যায়। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ইরানের সেনাবাহিনী জানিয়েছে, নিকটবর্তী একটি দ্বীপের নাম অনুসারে এই জাহাজটির নাম রাখা হয় খার্গ, যেটা মূলত তেল টার্মিনাল হিসেবে কাজ করত। ভোরে এতে আগুন ধরে যায়। বিশ ঘন্টারও বেশি সময় ধরে উদ্ধার কাজ চালিয়েও এটি রক্ষা করা সম্ভব হয়নি। রাতে তোলা একটি ছবিতে দেখা গিয়েছে যে লাইফ জ্যাকেট পরিহিত ক্রুদের পিছনে আগুন জ্বলছে, তারা পালানোর চেষ্টা করছেন। দিনের বেলায় তোলা আরেকটি ছবিতে দেখা যায় সেখান থেকে ভারী ধোঁয়া বের হচ্ছে, তখনও আগুন জ্বলছিল। ইরানের সেনাবাহিনী খার্গকে একটি প্রশিক্ষণ জাহাজ হিসেবে চিহ্নিত করেছে। জাহাজটিতে প্রায় চারশো ক্রু এবং প্রশিক্ষণার্থী ছিল, তবে তাদের সবাইকে নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে। স্থানীয় এক সেনা কর্মকর্তা জানিয়েছেন, এই ঘটনায় বিশ জন সামান্য দগ্ধ হয়েছে, তবে কেউ গুরুতর আহত বা নিহত হয়নি। আগুন লাগার কারণ সম্পর্কে কোনো কিছু এখনও জানানো হয়নি। তবে একজন সেনা কর্মকর্তা ইরানি সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, ইঞ্জিন রুম থেকে আগুনের সূত্রপাত হয় এবং জাহাজটির কিছু অংশ পুড়ে সমুদ্রে পড়ে যায়। জাহাজটি রাজধানী তেহরান থেকে প্রায় এক হাজার দুইশো সত্তর কিলোমিটার দক্ষিণ পূর্বে হরমুজ প্রণালীর কাছে ডুবে যায়। জাহাজটি ব্রিটেনে নির্মিত। উনিশশো উনআশি সালে বিপ্লবের কিছুদিন আগে চালু করা হয়েছিল। পরে কয়েক বছর আলোচনার পর উনিশশো চুরাশি সালে এটি ইরানের নৌবাহিনীতে প্রবেশ করে। এর আগে এপ্রিলে লোহিত সাগরে তাদের একটি জাহাজ আক্রান্ত হওয়ার কথা জানিয়েছিল ইরান। সাভিজ নামের ওই জাহাজটিতে লিম্পেট মাইনযোগে হামলা চালানো হয়েছিল বলে গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছিল। ফেব্রুয়ারির শেষ দিক থেকেই দুই আঞ্চলিক শত্রু ইরান এবং ইসরায়েল বেশ কয়েকটি জাহাজ পরস্পরের হামলার শিকার হয়েছিল। এসব হামলার পর পরস্পরকে দায় দিয়েছিল দেশ দুটি।
গত বছরে ওমান উপসাগরে মহড়া চলাকালে একটি ইরানি যুদ্ধজাহাজ থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র দুর্ঘটনাবশত আরেকটি যুদ্ধজাহাজে আঘাত হানে। তাতে উনিশ জন নাবিক নিহত এবং আরও পনেরো জন আহত হয়েছিল। হরমুজ প্রণালীর সঙ্গে সংযুক্ত ওমান সাগর একটি গুরুত্বপূর্ণ জলপথ। বিশ্বের পাঁচ ভাগের এক ভাগ জ্বালানি তেল এই পথে পারস্য উপসাগরীয় দেশগুলো থেকে বিভিন্ন গন্তব্যে যায়। এই উপসাগরে নিয়মিত নৌমহড়া পরিচালনা করে ইরান। প্রিয় দর্শক, ইরানের যুদ্ধজাহাজে আগুন লাগার কারণ কি হতে পারে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি Subscribe করে আমাদের সাথেই থাকুন।